আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার এবং ক্যাশ পদের পরীক্ষার জন্য একদম শেষ সময়ের জন্য গুরুত্বপূর্ণ আশিটি বাংলা ব্যাকরণ এবং সাহিত্যের প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। এছাড়াও আপনারা যারা এর বাইরেও প্রাইমারি, নিবন্ধন এবং অন্যান্য ব্যাংকের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সহায়ক হিসাবে এই চ্যানেলটি খুবই উপযোগী হবে। তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এই পর্যায়ে চলুন দেরি না করে এক নজরে দেখে নেই বাংলা বিষয়ক প্রশ্ন উত্তর পর্ব। তো যেহেতু বাংলা ব্যাকরণ থেকে সবথেকে বেশি প্রশ্ন এসে থাকে, তাই বাংলা ব্যাকরণ সম্পর্কে প্রথম থেকেই পঞ্চাশটি প্রশ্ন দেওয়া হয়েছে এবং বাংলা সাহিত্য থেকে পরবর্তী বিশটি প্রশ্ন উপস্থাপন করা হবে। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, অষ্টারম্ভা শব্দটির অর্থ কী? সঠিক উত্তর কিছুই না। কোনটি মৌলিক শব্দ? সঠিক উত্তর ফুল। এছাড়াও এই ব্যাপারে একটি নোট রয়েছে, কিছু মৌলিক শব্দ যেমন গোলাপ, নাক, লাল, তিন, মা, বাবা, হাত, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্নের অপশনে কিন্তু এগুলোর মধ্যে যে কোনো একটি থাকতে পারত। সার্ধশত বার্ষিকী, এখানে সার্ধশত কোন ধরনের শব্দ? ক্রমবাচক। এছাড়াও এখানে নোট রয়েছে, আপনারা দেখে নেবেন। বৃক্ষ শব্দটির প্রতিশব্দ কোনটি? দ্রুম। বৃক্ষ শব্দের কয়েকটি সমার্থক শব্দ হলো গাছ, তরু, বিটপি, মহিরূপ ইত্যাদি। বাহুতে ভর করে চলে যে, এর বাক্য সংকোচন কোনটি? ভুজঙ্গ। এছাড়াও বুকে ভর দিয়ে চলে, এক কথায় বাক্য সংকোচন হবে উরগ। কোন বর্ণের ধ্বনির আগে দন্তেন্ন মূর্ধন্য হয়? সঠিক উত্তর ট বর্গীয়। এছাড়াও এখানে নত্যবিধান অনুসারে ট বর্গীয় যেমন ট, ঠ, ড, ঢ ধ্বনির আগে দন্তান্ন ব্যবহৃত হয়ে যুক্ত ব্যঞ্জনবর্ণ গঠিত হলে সব সময় তা মূর্ধন্য হয়, যেমন ঘন্টা, লণ্ঠন ইত্যাদি। ভাত কোন ধরনের শব্দ? ভাত একটি তদ্ভব শব্দ। তদ্ভব শব্দগুলো আরও কিছু তদ্ভব শব্দ রয়েছে, যেমন নাক, কান, জিভ, দাঁত, হাতি, পা, এগুলোকে কিন্তু খাঁটি বাংলা শব্দ বলা হয়। কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। অবশ্যই হর নিচে কিন্তু দীর্ঘকার হবে এক্ষেত্রে। এছাড়াও এর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কিছু বানান এখানে দেওয়া রয়েছে, আপনারা এই বিষয়গুলো দেখে নেবেন। ত্রিভুজ, দারিদ্র, মনীষী, এগুলো কিন্তু প্রায় ব্যাংক পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের বানান শুদ্ধি অর্থাৎ যে স্পেলিং এটি কিন্তু মূলত এসে থাকে। কোরমা শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি ভাষা থেকে। এছাড়াও উজবুক, কাঁচি, কুর্নি, চাকু, বাবা, বাবুর্চি, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তুর্কি শব্দ। নিচের কোনটি অল্প প্রাণ? প। মনোকষ্ট এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মন বিসর্গ বিসর্গ যোগ কষ্ট, এখানে কিন্তু এই বিসর্গ এটি কিন্তু গুরুত্বপূর্ণ, এটি কিন্তু মনে রাখবেন। যা চুষে খাওয়া হয় এক কথায় কি বলে? চুষ্য। এর পাশাপাশি রয়েছে যা চেটে খাওয়া হয় তাকে এক কথায় বলে লেজ্জ।
সন্ধির নিয়মে কোনটি সঠিক? সন্ধির নিয়মে শির বিসর্গ যোগ ছেদ, এটি মূলত সন্ধির নিয়মে শুদ্ধ। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? গ্রাম। বনে বনে ফুল ফুটেছে, এখানে বনে এখানে ফুল কি হবে? বহুবচন। যুক্ত খতে কোন বর্ণ আছে? ক যোগ মূর্ধন্য স। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব। এছাড়া এখানে একটি নোট রয়েছে, এই নোটের মাধ্যমে কিন্তু আপনারা সকল অব্যয়ীভাব যে শব্দগুলো রয়েছে অর্থাৎ সমাস রয়েছে এটি কিন্তু আপনারা চিনতে পারবেন। কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। জলে স্থলে কি সমাস? অলুক দ্বন্দ্ব সমাস। মুখচন্দ্র কোন সমাস? উপমিত কর্মধারয়। কোন উপসর্গটি ভিন্ন অর্থে প্রযুক্ত? উপভোগ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য। উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি সঠিক? দুইটি শব্দেই উপসর্গটির অর্থ দুই রকম। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত। কোনগুলো তৎসম উপসর্গ উভয় ক্ষেত্রেই রয়েছে? নি, বি, সু, অর্থাৎ এগুলো কিন্তু সংস্কৃত হিসাবেও ব্যবহার করা হয়, আবার খাঁটি বাংলা উপসর্গ হিসাবেও কিন্তু ব্যবহার করা হয়। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। হরতাল কোন ভাষা থেকে আগত? গুজরাটি। হেড মৌলভী ভাষার শব্দযোগে গঠিত হয়েছে ইংরেজি যোগ ফরাসি ফার্সি। চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে রয়েছে? বাংলা যোগ ফার্সি। কিন্ডারগার্টেন কোন ভাষার শব্দ? জার্মান। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে কবিরাজ। এছাড়াও ঢাকি, কৃতদার, পুরোহিত, কেরানি, সেনাপতি, যোদ্ধা এই শব্দগুলো নিত্য পুরুষবাচক শব্দ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কুহক এর স্ত্রীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর কুহকিনী। সতীন, সধবা, বিধবা, এও, কুলটা এগুলো নিত্য স্ত্রীবাচক শব্দ। কোন বানানটি শুদ্ধ? তাহার জীবন সংশয় ভরা।
কোন বানানটি শুদ্ধ হবে? দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। অনেকে এটি কিন্তু দারিদ্রতা বলে, দারিদ্রতা হবে না, দরিদ্রতা। আর আলাদাভাবে যদি হয় শুধু দারিদ্র হবে, দারিদ্রর সাথে কখনো তা হয় না। এখানে দরিদ্রতা আরেকটি শব্দ হয় দারিদ্র। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? অনন্বয়। এ যে আমাদের চেনা লোক, বাক্যে চেনা কোন পদ? বিশেষণ। পরীক্ষা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা, এক্ষেত্রে ইচ্ছার ক্ষেত্রে দীর্ঘই হবে। শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শির বিসর্গ যোগ ছেদ। যা নিবারণ করা যায় না এক কথায় কি হবে? অনিবার্য। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? স্থাবর। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক? সাতেও না পাঁচেও না, অর্থাৎ এটি কিন্তু নিরপেক্ষ একটি বিষয়কে মিন করছে, অর্থাৎ প্রকাশ করছে। কোনটি শুদ্ধ বানান? বিভীষিকা। চাঁদের হাট এর অর্থ কি? প্রিয়জনদের সমাগম। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? সৌভাগ্যের বিষয়। কাস্টম শব্দের পরিভাষা কোনটি? সঠিক উত্তর প্রথা। হ্যান্ডআউট এর শুদ্ধ পরিভাষা কোনটি? জ্ঞাপনপত্র। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল সমক্ষ। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। কাকভূষণ্ডী বাগধারাটির অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। এ পর্যায়ে আমরা দেখব বাংলা সাহিত্য অংশ। অন্নদামঙ্গল কাব্য কে রচনা করেন? ভারতচন্দ্র রায়গুণাকর। বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিকের নাম কি? স্বর্ণকুমারী দেবী। ঊনসত্তরের গণ অভ্যুত্থান পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার কে? মাইকেল মধুসূদন দত্ত। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। গ্রিক নাটক ইডিপাস বাংলা অনুবাদ করেন কে? সৈয়দ আলী আহসান। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? রুদ্রমঙ্গল। কালান্তর শীর্ষ প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বেহুলা চরিত্রটি কোন মঙ্গল কাব্যের সম্পদ? মনসামঙ্গল। বাঙ্গালা ভাষার ইতিবৃত্ত কার রচনা?
মোহাম্মদ শহীদুল্লাহ। মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ কোনটি? জলাঙ্গি। আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? বিচিত্র চিন্তা। বাংলা ভাষার প্রথম সাময়িকী পত্র কোনটি? দিগদর্শন। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বাংলায় টি এস এলিয়টের কবিতায় প্রথম অনুবাদক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যে সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? গীতি কবিতা। শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? মাইকেল মধুসূদন দত্ত। এবং সর্বশেষ প্রশ্ন, উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? সঠিক উত্তর হবে রশিদ করিম। এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলা বিষয়ক সাজেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং চাকরি পরবর্তী যে কোনো চাকরির প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সবাইকে জানাই আবারও ধন্যবাদ।